আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা Chemistry 1st Paper Chapter 4 রাসায়নিক পরিবর্তনের বরিশাল বোর্ড 23-এর একটা ম্যাথ সলভ করতে যাচ্ছি। কিন্তু তার আগে আমাদের দুইটা জিনিস নিয়ে একটু বেসিক ক্লিয়ার করা প্রয়োজন। সেটা হচ্ছে বিক্রিয়া অনুপাত আর সাম্য ধ্রুবকের মধ্যে পার্থক্য। তো সাম্য ধ্রুবক আমরা কম বেশি সবাই অলরেডি পড়ে ফেলেছি যে সাম্য ধ্রুবককে আমরা সাধারণত কে দিয়ে প্রকাশ করি। এটা দুই প্রকারের হতে পারে। যদি ঘনমাত্রাকে কনস্ট্যান্ট ধরি তাহলে সেটা হচ্ছে কেসি, আর যদি আংশিক চাপের সাপেক্ষে চিন্তা করি তাহলে সেটাকে আমরা কেপি দিয়ে প্রকাশ করি। এটাই হচ্ছে সাম্য ধ্রুবক। প্রশ্নটা হচ্ছে বিক্রিয়া অনুপাতটা মূলত কি, বা বিক্রিয়া অনুপাত আমাদের কোন কাজে লাগে। তো প্রথমত বিক্রিয়া অনুপাতকে আমরা প্রকাশ করি হচ্ছে কিউ দিয়ে। সাম্য ধ্রুবককে যেমন আমরা দুই ভাগে ভাগ করি ঘনমাত্রার আংশিক চাপের বেসিসে, তেমনি বিক্রিয়া অনুপাতকেও আমরা দুই ভাগে ভাগ করি। একটা হচ্ছে ঘনমাত্রার জন্য কিউসি, আর একটা হচ্ছে আংশিক চাপের জন্য কিউপি। ওকে, এখন এই বিক্রিয়া অনুপাত আর সাম্য ধ্রুবকের মধ্যে পার্থক্য কোথায়? তো পার্থক্য একটা সূক্ষ্ম জায়গায় আছে, সেটা হচ্ছে সাম্য ধ্রুবক আমরা যখন নির্ণয় করি তখন সেটা শুধুমাত্র সাম্যাবস্থায়, মানে একটা উভমুখী বিক্রিয়া যখন সাম্যাবস্থায় আসে তখনই আমরা সাম্য ধ্রুবক নির্ণয় করতে পারি। কিন্তু বিক্রিয়া অনুপাতটার জন্য আমাদের সাম্যাবস্থা না, শুধু যে কোনো অবস্থাতেই আমি বিক্রিয়া অনুপাত বের করতে পারবো। তাইলে এইটাই হচ্ছে মূল পার্থক্য। বিক্রিয়া অনুপাত বের করতে পারবো যে কোনো অবস্থায়, আর সাম্য ধ্রুবক বের করতে হবে শুধুমাত্র সাম্যাবস্থায়। অর্থাৎ আমি যদি এইভাবে বলি যে একটা রাসায়নিক বিক্রিয়া যদি সাম্যাবস্থায় চলে আসে বা একটা উভমুখী বিক্রিয়া, তখন অবশ্যই কিউসি আর কেসি এর মান কি হবে? সমান হবে। কারণ অনেকটা সকল ক্ষারই ক্ষারক, সকল ক্ষারক ক্ষার না, ওই অবস্থা যে সাম্য ধ্রুবক শুধু সাম্যাবস্থায় নির্ণয় করা যায়, বাট বিক্রিয়া অনুপাত যে কোনো অবস্থায় নির্ণয় করা যায়, যে কোনো অবস্থার মধ্যে সাম্যাবস্থাও আছে। তার মানে সাম্যাবস্থায় কিউসি আর কেসি অথবা কিউপি আর কেপি এর পরিমাণটা সমান হয়ে যাবে। ওকে, আচ্ছা, তাহলে যদি আমি এমন একটা অবস্থায় বিক্রিয়া অনুপাত বের করি যেখানে কেসি এর মান কিউসি এর চেয়ে বেশি, তখন আমি কি চিন্তা করব? তখন আমি চিন্তা করব বিক্রিয়া অবশ্যই সাম্যাবস্থায় নাই, তাহলে বিক্রিয়া কোন দিকে অগ্রসর হবে? বিক্রিয়াটা সম্মুখে অগ্রসর হবে, বিক্রিয়াটা সম্মুখে অগ্রসর হবে। কিন্তু যদি এরকম হয় যে কেসি এর মান কিউসি এর চেয়ে কম চলে আসছে, তার মানে হচ্ছে বিক্রিয়াটা পশ্চাতে অগ্রসর হবে।
আচ্ছা, তো এই হচ্ছে আমাদের মূল শর্ত। এখন বরিশাল বোর্ড 23-এর ম্যাথ সলভ করতে গেলে আমাদের পুরো ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। তাহলে আমরা কি বললাম, যদি কিউসি আর কেসি সমান হয় তাহলে বিক্রিয়া সাম্যাবস্থায় আছে, যদি কেসি এর মানটা বেশি হয় তাহলে বিক্রিয়ার সম্মুখ দিকে অগ্রসর করবে, আর যদি কেসি এর মানটা কম হয় তাহলে বিক্রিয়াটা পশ্চাৎমুখী হবে। আর কিভাবে কিউসি বা কিউপি এর মান বের করব, আমরা কেসি আর কেপি এর মান যেভাবে বের করি কিউসি আর কিউপি এর মান ঠিক একইভাবেই বের করব। বাকিটা আমরা বরিশাল বোর্ড 23-এ গেলেই বুঝতে পারবো। তো এবার আমরা বরিশাল বোর্ড 23-এর ম্যাথটা সলভ করতে যাচ্ছি। তো কোশ্চেন হচ্ছে কেন বরিশাল বোর্ড 23-এ আমি চুজ করলাম, তার রিজন হচ্ছে এই বিক্রিয়া অনুপাত রিলেটেড প্রশ্ন সাধারণত বোর্ডে আসতে দেখা যায় না। মোস্ট প্রবাবলি শর্ট সিলেবাস আসার পর থেকে এই টাইপের প্রশ্ন অনেকটা দুর্লভ হয়ে গেছে, কিন্তু বরিশাল বোর্ড 23-এ কোশ্চেনটা যেহেতু আবার ব্যাক করেছে তাই এটা নিয়ে একটু কথা বলতে চাচ্ছি। তো এখানে আমার কাছে একটা পাত্র আছে যার আয়তন 0.5 লিটার, অর্থাৎ আমাকে ভি দিয়ে দিয়ে দিয়েছে। আর বিক্রিয়াটা হচ্ছে PCl5 এর বিয়োজন, যেখানে PCl5 এত মোল আছে, ক্লোরিন এত মোল আছে, আবার PCl3ও এত মোল আছে, 0.045 মোল। ওকে, বিক্রিয়াটা কেসি এর মানও আমাকে দিয়ে দিয়েছে। প্রশ্ন হচ্ছে বিক্রিয়াটি কোন দিকে অগ্রসর হবে। তো এইটাই আমরা কিছুক্ষণ আগে বললাম যে যদি কেসি এর মান কিউসি এর চেয়ে বেশি হয় বিক্রিয়ার সম্মুখে অগ্রসর হবে, আর যদি কম হয় তাহলে পশ্চাতে অগ্রসর হবে, আর সমান হলে বিক্রিয়াটা সাম্যাবস্থায় থাকবে। আর আমার এই প্রশ্নে কিন্তু কেসি এর মান বলে দিয়েছে, তাহলে আমরা শুধু এখান থেকে বের করব কিউসি এর ভ্যালু। তাহলে কিউসি বের করার জন্য প্রথম কোশ্চেন হচ্ছে আমার সূত্রটা কি। তো সূত্রে কোনো চেঞ্জ হবে না, কেসি এর সূত্র যা কিউসি এর সূত্র তা। সূত্রটা হচ্ছে কি, উৎপাদের ঘনমাত্রা ডিভাইডেড বাই বিক্রিয়কের ঘনমাত্রা। উৎপাদে আছে PCl3 আর Cl2, আর বিক্রিয়কে আছে PCl5। আচ্ছা, এখন আমার এই ঘনমাত্রাগুলো বের করতে হবে। তো প্রথমে হচ্ছে PCl3। তো আমরা জানি ঘনমাত্রা বের করার সূত্র হচ্ছে মোল ডিভাইডেড বাই আয়তন। তাহলে এখানে PCl3 কত মোল আছে, 0.045 মোল, আর পাত্রের আয়তন হচ্ছে 0.5 লিটার। তাহলে আমরা বসাই দিলাম 0.5। তাহলে যদি ক্যালকুলেটর চাপে আমাদের মান আসবে 0.21, সরি 0.09, 0.09। আচ্ছা, আর একক হচ্ছে মোলার। এইবার আমরা হচ্ছে ক্লোরিনের ঘনমাত্রা বের করব। ক্লোরিন সেম, মোল হচ্ছে 0.045 আর আয়তন হচ্ছে 0.5। তাহলে ভাগ করলে আমরা পাবো 0.09, একক হচ্ছে মোলার। এবার আমরা PCl5 এর ঘনমাত্রা বের করব। PCl5 আছে হচ্ছে 105, পাত্রের আয়তন হচ্ছে 0.5। তাহলে ক্যালকুলেটর চাপলে আমাদের মান আসবে 0.21 মোলার। আচ্ছা, এখন আপনার আবারও মনে হইতে পারে যে তাহলে কেসি আর কিউসির মান তো সবসময় সেমই আসবে। ব্যাপারটা তা না, ব্যাপারটা আসলে কোশ্চেনের উপর ডিপেন্ড করে। এখানে যে PCl5 chlorine আর PCl3 এর যে ভ্যালিউটা দেওয়া আছে, প্রশ্নে কিন্তু কোথাও বলা না এটা সাম্যাবস্থায় দেওয়া আছে, কারণ সাম্যাবস্থায় বলে দিলে আমাকে আর এই কোশ্চেনটাই করতো না যে বিক্রিয়াটি কোন দিকে অগ্রসর হবে। ব্যাপারটাকে আমরা বুঝতে পেরেছি? তার মানে যখনই আমাকে এই কিউসি বের করতে বলা হবে তখন কিন্তু যে ভ্যালিউগুলো সেটা কিন্তু সাম্যাবস্থায় বলে দিবেন, এটা যে কোনো অবস্থা হইতে পারে। অঙ্ক করে যদি মান সমান পাই তখন আমি বুঝবো সাম্যাবস্থায়, আর মান সমান না হইলে তো আমরা বুঝবো সম্মুখে যাচ্ছে নাকি পশ্চাতে যাচ্ছে। যাই হোক, আমি এই ভ্যালুগুলো এখানে যদি বসায় দিই, 0.09 into 0.09 divided by হচ্ছে 0.21, তাহলে ক্যালকুলেটার চাপলে আমাদের মান আসবে 3.86 into 10 to the power -2। আর এদিকে আমাদের কেসি এর মান হচ্ছে 4.2 into 10 to the power -2, তার মানে 3.86 এর চেয়ে অবশ্যই 4.2 বড়, তার মানে আমরা বলতে পারবো KC is greater than QC। তার মানে বিক্রিয়াটা অবশ্যই কোন দিকে অগ্রসর হবে? সম্মুখে অগ্রসর হবে। আশা করি সবাই ম্যাথটা বুঝতে পেরেছেন। Thank you.